আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রচণ্ড গরম, কোরবানি ঈদ, কোরবানি ঈদে বিশেষ করে গরমটা একটু বেশিই থাকে। তার মধ্যে চলে আসছি গ্রামের বাড়িতে, লার্কির চুলায় রান্না করে খাবো। লার্কি চুলায় রান্নাটা সব লার্কির চুলার রান্নার মজাটাই আলাদা। তাই মায়ের হাতে তো সবসময় খাই, তারপরও আজকে মাকে হেল্প করতেছি। তো আমার আম্মা বলতেছে যে একটু মাইখা দেওয়ার জন্য, তো আমি বললাম যে অনেক গোস্ত যেহেতু মাখা মাখায় রান্না করলেই ভালো হয়। তো আমি আমার মারে বললাম তুমি সব মশলা আইডিয়া করে দিয়ে দাও, আর আমার হাতে একটু সরিষার তেল দাও, আমি মাখাই দেই। সরিষার তেল বলতে কি, আমার মা তো সরিষার তেলই খায়, এর জন্য আর কি সরিষার তেলটাই দিতে বলছি। আপনারা সয়াবিন তেল খাইলে সয়াবিন তেল হাতে নিয়ে মাখাবেন, এতে কি হবে হাত জ্বলবে না। আর কে কে এই গরমের মধ্যে কুরবানির গোশ নিজের হাতে রান্না করে লার্কির চুলা এরকম মায়ের বাড়িতে বা শ্বশুর বাড়িতে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আমি তো এবার চলে আসছি আমার মার বাড়িতে, তো মাকে হেল্প করতেছি, লার্কি চুলায় রান্না করব। আমার সাথেই থাকেন, দেখতে পারবেন। এখানে অনেকগুলো গোসই দেখা যাচ্ছে খুব কম, তো যাই হোক এখানে পাঁচ ছয় কেজি গোস হবে। এখানে হাড্ডি থাকার সম্ভাবনা আছে আছে তো আমার হাতে কেটে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এরকম মাখাইতে গেলে হাড্ডির খোঁচা লাগে। তাই আমি একটু স্লোভাবে মাখাচ্ছি যাতে হাড্ডিগুলো না লাগে। আর কোরবানি গোস্ত যেমন তেমন করে একটু মশলা দিয়ে ঠিক মতো বসায় দিলেই হয়। তো যাই হোক লার্কি চুলায় রান্না করব। গরম এখন বাজে বিকাল চারটা, মনে হচ্ছে যেন রাত্রে, মানে ভিডিও এটা আসলে রাত্রে না, আমাদের এই রান্নাঘরটার এখানে একটু অন্ধকার এই জন্য। তো যাই হোক সাথেই থাকেন, দেখতে পারবেন লার্কি চুলায় কিভাবে রান্না করে আমি। অবশ্য লার্কি চুলা আমার মা ধরাই দিবে বলতেছে, আমি নাকি ধরাইতে পারবো না, কিন্তু আমার মা তো জানে না যে তার মেয়ে তার শ্বশুর বাড়িতে লার্কি চুলায় রান্না করে খায়, শুধু গ্যাসেই রান্না করে না। তো যাই হোক আমার আম্মা এখন লার্কি চুলাটা ধরাই দিতেছে। এ পর্যায়ে এখন আমি বসাই দিলাম ওর একটা পাতিলা। ভিডিওতে পাতিলাটা এত ছোট দেখা যাইতেছে কে? তো যাই হোক এটার মধ্যে আম্মা বলতেছে অনেকদিন রান্না করা হয় না, একটু তেল দিয়ে নিতে যাতে লাইগা না যায়, যেহেতু মাখায় এনেছি এত মাংস কষানো তো সম্ভব না, বিশেষ করে মাখায় রান্না করাটা স্বাদই আলাদা, তাই না? তো যাই হোক আমি দূর থেকে দিতেছি, আমার বাইরের বউ আর আমার মা বলতেছে আগুন লাগবো আগুন লাগবো। আরে বাবারে, তারা কি জানে যে আমি আমার শ্বশুর বাড়ি তোলা কি চুলায় রান্না করে খাই? আপনারা হয়তো বা আমার অনেক ভিডিওতে দেখছেন বা নেক্সট ইনশাল্লাহ দেখবেন। এখান থেকে আবার আমি আমার শ্বশুর বাড়িতে যাব। তো যাই হোক এই যে বসায় দিলাম, হাতে মাখায় নিছিলাম এই বলটার মধ্যে, এখন চুলাতে দিয়ে দিছি। তো এই পর্যায়ে আমার মা আবার বলতেছিল তেজপাতা দেওয়া হয় নাই, তো এখন তেজপাতাটা দিয়ে ডেকে দিব। আর জালটা এত জ্বলতেছে যে কি বলবো, শুকনা লাকড়ি অনেক দূর থেকে নাড়তেছি, তারপরেও মনে হচ্ছে যেন আমার শরীরে মানে আগুনের তাপ লেগে যাবে। আল্লাহ গো তুমি মাফ করো, এই আগুনের তাপই সহ্য করতে পারি না, না জানি জাহান্নামের আগুন কত ভয়াবহ হবে। আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝা তৌফিক দান করুক, আমিন। তো যাই হোক এখন এটা বসাই দিলাম।
এটা বসায় দিয়ে আবার ভাবতেছি যে একটু হালকা খিদা লাগছে, যেহেতু এখন বিকাল চারটা বাজে। আমাদের রান্নাঘরটা আর কি, এই যে লার্কির চুলার যে রান্নাঘরটা একটু অন্ধকার, কারণ পিছনে অনেক গাছগাছালি। আর এদিকে চারটা বেজে গেছে, আসর হলেই আর কি আমার মার এই যে ছাত্রছাত্রীগুলো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। তো এই যে এখন চারটা বাজলে এগুলো খাওয়ার জন্য ক্যাত কে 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 শুরু করে দেয়। আম্মা প্রতিদিন এই টাইমে তাদেরকে খাবার দেয়। এগুলো হচ্ছে আমার মায়ের ছাত্রছাত্রী। তো এগুলা নিয়ে আমার মা সময় কাটে। আমি এর আগে শীতের মধ্যে বাড়িতে আসছিলাম, তখনও কিছু ভিডিওতে আমার মায়ের এই যে ছাত্রছাত্রীগুলো দেওয়া আছে, দেখছেন কিনা আমি জানি না। তো আমার গ্রামে যতদিন থাকবে আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি নতুন নতুন গ্রামের ভিডিও দেখতে আপনাদেরও ভালো লাগবে। যারা শহরে থাকেন সচরাচর এসব গ্রামের ভিডিও হয়তো বা নাও দেখতে, মানে নিজের চোখে স্বচোখে কাছ থেকে নাও দেখতে পারেন, তো আমার ভিডিওর মাধ্যমে দেখবেন। আর এগুলো হচ্ছে যে আমার মায়ের ছোট টাইগারের বাচ্চা কিনছিল আর কি, টাইগারের মুরগির বাচ্চা, এগুলো রেখে খাঁচায় বন্দি করে পালতেছে। এগুলো বেশি দিন বয়স হয় নাই, হয়তো বা বিশ পঁচিশ দিন বয়স হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।